গপ্পো লেনে আপনারা আজকে শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা গণেশ। গল্পের সূত্রধর অঙ্কনশ্রী হালদার, পাগলা গণেশের চরিত্রে সৌরভ নস্কর, মহিলার চরিত্রে মিতা ডাকুয়া, ছাত্রের চরিত্রে আমি অনিরুদ্ধ এবং অন্যান্য চরিত্রে অঙ্কনশ্রী হালদার, অসিত নস্কর। শুরু হচ্ছে আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা গণেশ।
মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানান রকম উড়ানযন্ত্র আবিষ্কারের খুব একটা হিড়িক পড়ে গেছে। কেউ ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, কেউ কার্পেটের মতো, কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ান যন্ত্র আবিষ্কার করে তাতে চলে বিষয়কর্মে যাতায়াত করছে। আকাশে তাই সবসময় নানান রকম জিনিস উড়তে দেখা যায়, এমনকি কৃত্রিম পাখনাওয়ালা মানুষকেও। সালটা three thousand five hundred eighty nine one fourth. ইতিমধ্যে চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। সূর্যের আরও দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই। মহাকাশের নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশ যানে চড়ে রওনা হয়েছে এক দেড়শো বছর আগে থেকে, এবং এখনও অনেকে যাচ্ছে। এই কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে এলো, তবে সেটা এক মিনিট পর নাকি একশো বছর পর তা জানবার উপায় নেই। তা বলে পৃথিবীর মানুষেরা হাল ছাড়েনি। সেই এক দেড়শো বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান। আজকাল পৃথিবীতে মানুষ মরে না। যারা মহাকাশে গেছে তারা ফিরে এসে সেই আমলে লোকেদেরই দেখতে পাবে। তবে সব মানুষই বেঁচে আছে বলে নতুন মানুষের জন্ম আর হচ্ছে না। গত দেড়শো বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে যে প্রতি ঘরে প্রত্যেকে কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চাই নেই। কবিতা, গান, ছবি আঁকা, কথা, সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথাই ঘামায় না। ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না, খামোখা সময় নষ্ট। খেলাধুলার পাটও চুকে গেছে, অলিম্পিক উঠে গেছে, বিশ্বকাপ বিলুপ্ত, আছে শুধু বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান। পূর্ণিমার চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে আর পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। বর্ষাকালের বৃষ্টি দেখলে কারোর মন আর মেদুর হয় না।
ওগুলোকে প্রাকৃতিক কার্যকারণ হিসেবেই দেখা হয়। গোলাপ ফুলের সৌন্দর্যের চেয়ে তার অ্যানালিসটাই বেশি জরুরি। দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদিরও প্রয়োজন হয় না। থাকায় এবং চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, যেমন পাগলা গণেশ। পাগলার বয়স দুশো বছর। পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ আজ থেকে দেড়শো বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। গণেশও আর সকলের মতো টনিকটা খেয়েছিল, ফলে তার মৃত্যু গেল বন্ধ হয়ে। দেড়শো বছর আগে যখন সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো এবং শিল্প, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির পাঠ উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়িরও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হলো। গণেশ অনেক চেষ্টা করেও যখন দেখল কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তখন সে সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটা গিরি গুহায় আশ্রয় নিল। তা বলে হিমালয় যে খুব নির্জন জায়গা তা নয়। এভারেস্টের চূড়ায় অবজারভেটরি রয়েছে, রূপকুণ্ডে বায়োকেমিস্ট্রির ল্যাব, কেটু, কাঞ্চনজঙ্ঘা, যমুনোত্রী, গঙ্গোত্রী, মানস সরোবর, সর্বত্রই নানা ধরনের গবেষণাগার। সমুদ্রের তলাতেও চলছে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা। অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে এবং অন্তরিক্ষে কোথাও নিপাট নির্জনতা নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুবই কঠিন কাজ। এই তো আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখছে। এই একটু আগে একটা ঢেকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক এসে বলল,
আহ, এই যে গণেশ বাবু, কি করছেন?
কবিতা লিখছি।
কবিতা? তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে?
আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছা হয় তো পড়বে।
এই কদিন আগে সন্ধ্যাবেলায় গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার গানের গলা বেশ ভালোই। হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে নেমে এসে রীতিমতো ধমক দিয়ে বলল, হেই ও মশাই, আপনি এমন বিকট শব্দ করছেন কেন?
শব্দ কি? এ যে গান!
গান? ও কি গান বলে নাকি? আরে ধুর মশাই, কি যে বিটকেল মার্কা শব্দ!
একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। হঠাৎ একটা ধামা নেমে এলো। এক মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে চললেন,
এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো? বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
ডিজাইন নয়, ছবি, খেয়াল খুশির ছবি।
ভদ্রমহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন,
এ দিয়ে আর কাজ নেই, ছবি হচ্ছে। হুম।
গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই উল্টে দিতে পারবে না, কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো যে কিছু করবে তারও উপায় নেই। এই মৃত্যুহীন জীবন, এই অনন্তহীন আয়ু কি এইভাবেই যন্ত্রণার মধ্যেই কাটাতে হবে? সুইসাইড করেও কোনো লাভ নেই। আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা শক্ত কাজ তো নয়, বরং পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক। গণেশের তিন ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স একশো চুয়াত্তর বছর, মেজর একশো একাত্তর, ছোট ছেলের একশো আটষট্টি এবং মেয়ের বয়স একশো ছেষট্টি। প্রত্যেকেই কৃতি বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না, অন্তত গত একশো বছরের মধ্যে নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেননি। আজকে সকালে গণেশকে কবিতায় পেয়েছে। কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলি বাতাসে কাটা খড়ির মতো লাট খাচ্ছে, ঘুরছে ফিরছে, পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূরে। প্রতিদিন যত কবিতা লিখেছে গণেশ, সবই একইভাবে ভাসিয়ে দিয়েছে। যদি কারো কাছে পৌঁছায়, যদি কেউ পড়ে। আকাশে একটা পিঁপে ভাসছিল। গণেশ লক্ষ্য করেনি। পিঁপেটা ধীরে ধীরে নেমে এলো। নামল একজন পুলিশম্যান। গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল,
স্যার, এককালে আপনি যখন কলকাতা সায়েন্স কলেজে মাইক্রোইলেকট্রনিক্স পড়াতেন তখন আমি আপনার ছাত্র ছিলাম। কিন্তু এসব আপনি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা?
গণেশ মাথা নাড়ল।
না না, এসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি। আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি।
তার মানে পৃথিবী তো দিব্যি বেঁচে আছে, মরার কোনো লক্ষণই নেই।
মরছে পৃথিবী, মরছে, পরে টের পাবে।
এ কাগজগুলি কি কোনো প্রেসক্রিপশান? পৃথিবীর বাঁচবার ওষুধ?
ঠিক তাই, গুগলি কবিতা তুমি পড়ে দেখতে পারো।
লোকটা মাথার হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো বলল,
কবিতা?
হ্যাঁ, কবিতা পড়ো।
লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল।
কি বুঝলে?
লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল।
কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিন এ জিনিস পড়িনি।
তোমার বয়স কত?
একশো একান্ন বছর
হ্যাঁ, বাচ্চা ছেলে।
আগে। হ্যাঁ স্যার, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না। শুনেছি তারও অনেক আগে কবিতা নামে কি যেন একটা ছিল।
লোকটা নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠল।
মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো।
লোকটা কাগজটার দিকে চেয়ে থেমে থেমে পড়তে লাগল।
গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিলের ডাক ছিল, প্রজাপতি, ফুলের সুবাস, আধো আধো বলছিল, টোলে টোলে হাঁটা ছিল, শিশু ভোলানাথ। শৈশব ভাষায় জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত।
থামো, বুঝলে কিছু?
লোকটা মাথা নেড়ে বলে।
কিছুই বুঝিনি স্যার,
একটুও না?
লোকটা মাথা নেড়ে বলল।
শুধু মনে পড়ছে একসময় আমিও টোলে টোলে হাঁটতে শিখেছিলুম।
গণেশ হতাশ হল। কবিতা তার ভালো হয়নি ঠিকই, কিন্তু না বুঝবার মতো তো নয়। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয় ভয়ই। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসেছে গণেশ। এমন সময় বড় সড় পিপে এসে সামনে নামল।
স্যার,
গণেশ তাকিয়ে দেখল সেই লোকটি, সঙ্গে দুই মহিলা। সেই লোকটি বলল।
আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনেই কবিতা শুনতে চায়।
গণেশ অবাক এবং খুশি দুই হল। তবে কবিতা শুনিয়েই ছাড়ল না, গান শোনালো, ছবি দেখালো। তিনজনেই একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল।
কিছু বুঝতে পারলে তোমরা?
তিনজনেই মাথা নেড়ে জানালো না। লোকটি বিনীতভাবেই বলল।
না বুঝলেও আমার মধ্যে কি যেন একটা হচ্ছে, কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না।
পরদিন লোকটা ফের এলো, সঙ্গে আরও চারজন policeman।
Sir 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 এরা আমার সহকর্মী। এই কবিতা, গান, এই ছবির ব্যাপারটা এরা সবাই বুঝতে চায়।
গণেশ খুব খুশি।
বসো বসো।
পাঁচজন শ্রোতা ও দর্শক ঘণ্টা দুই ধরে গণেশের কবিতা শুনল, গান শুনল, ছবি দেখল। কেউ ঠাট্টা বিদ্রুপ করল না, গম্ভীর হয়ে রইল।
পরের দিন লোকটা এলো না, কিন্তু জনা দশেক লোক এলো। পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। পরের দিন আরও কিছু লোক বাড়ল, পরের দিন আরও আরও। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। এ আপনি কি কাণ্ড করেছেন? পৃথিবী যে উচ্ছন্নে গেল, লোকে গান গাইতে লেগেছে, কবিতা আবৃত্তি করতে লেগেছে, ইজি বিজি ছবি আঁকছে। গণেশ হো হো করে হেসে উঠে বলল,
যা, তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে।
শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা গণেশ। আমরা হাজির হচ্ছি পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পো লেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।